কক্সবাজার সমুদ্র বন্দরে 10 নম্বর মহাবিপদ সংকেত দেয়া হয়েছে। এছাড়া মোংলা ও পায়রা বন্দরকে 8 নম্বর মহাবিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। চট্টগ্রাম কক্সবাজার ছাড়া উপকূলীয় জেলা নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর এবং এগুলোর অদূরবর্তী দ্বীপ ও চরগুলো 10 নম্বর মহাবিপদ সংকেতের আওতায় থাকবে। ঢাকা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সকাল 6টার মধ্যে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় মোরা। পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পূর্ব উত্তর বঙ্গোপসাগরে অবস্থান করা ঘূর্ণিঝড় মোরা ক্রমশ বাংলাদেশের উপকূলীয় অঞ্চলের দিকে অগ্রসর হচ্ছে। আগামীকাল সকালের দিকে ঘন্টায় 70 থেকে 90 কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ উপকূলে আঘাত হানতে পারে। এ সময় পানির উচ্চতা 3 থেকে 4 ফুট বৃদ্ধি পেতে পারে। সারা দেশে নৌযান চলাচল বন্ধ রয়েছে। ঘূর্ণিঝড় মোরার প্রভাবে স্বাভাবিকের চেয়ে বেশি জোয়ারে কক্সবাজারের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। বিকেলে জোয়ারের সময় পানির উচ্চতা স্বাভাবিকের চেয়ে বেড়ে যাওয়ায় পানি লোকালয় সহ বসত বাড়িতেও ঢুকে পড়েছে। ঘূর্ণিঝড় মোকাবেলায় কক্সবাজারে 538টি ও চট্টগ্রামে 479টি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। চট্টগ্রামের সব চিকিৎসকের ছুটি বাতিল করা হয়েছে। 16টি উপজেলায় 25টি মেডিকেল টিম গঠন করা হয়েছে। ঘূর্ণিঝড় সংক্রান্ত যে কোনো তথ্য জানাতে একটি সার্বক্ষণিক নিয়ন্ত্রণ কক্ষ খোলা হয়েছে। ঘূর্ণিঝড় মোরার সবশেষ তথ্য জানাতে এখন সরাসরি আমরা চলে যাচ্ছি আবহাওয়া অফিসে। আবহাওয়া অফিসে আছেন আমাদের সহকর্মী তরুণ। তরুণ, আপনার কাছ থেকে জানতে চাই যে আবহাওয়া অফিস কি বলছে, সবশেষ কি অবস্থা, কেমন পূর্বাভাস দিচ্ছে, এবং আরেকটি বিষয় যে ঘূর্ণিঝড়টা কি জোয়ারের সময় আসবে না ভাটার সময় আসবে, সেটি কি আবহাওয়া অফিস স্পষ্ট করেছে কিনা?
শারমিন, ঠিক মোরা এই মুহূর্তে কক্সবাজার থেকে 305 কিলোমিটার দক্ষিণ অবস্থান করছে এবং যেটা চট্টগ্রাম থেকে 385 কিলোমিটার দূরে দক্ষিণ অবস্থান করছে। আমি যদি আপনাকে একটু দেখাতে চাই, এই ঠিক এই যে এই জায়গাটা এখন অবস্থান করছে ঘূর্ণিঝড় মোরা, যেটা ক্রমেই উপকূলীয় অঞ্চলের দিকে ধাবিত হচ্ছে। তবে আবহাওয়া অধিদপ্তর বলছেন যে আগামীকাল সকাল 6টায় এই মোরা আঘাত আনতে পারে এবং সেটা 6টা থেকে 12টা পর্যন্ত উপকূলীয় অঞ্চল অবস্থান করতে পারে এবং তারপরে সেটা ভারতের মণিপুরীর উপর দিয়ে সেটা চলে যাবে। এবং ঠিক এই মুহূর্তে যেটা বলা হচ্ছে যে ঘূর্ণিঝড় মোরা ঠিক এই মুহূর্তে যেখানে অবস্থান করছে সেখানে বাতাসের গতিবেগ ঘন্টায় 89 কিলোমিটার এবং সেটা কখনো কখনো 117 কিলোমিটার অতিক্রম করছে। এবং উপকূলীয় অঞ্চলে আপনি জানেন যে চট্টগ্রাম এবং কক্সবাজারে 10 নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে এবং উপকূলীয় অঞ্চলগুলোকে সতর্ক করে দেওয়া হয়েছে। এবং ঘূর্ণিঝড় মোরা আবহাওয়া অধিদপ্তর বলছে যে ঠিক যে মুহূর্তে আঘাত হানবে সেই মুহূর্তে 5 থেকে 6 কিলোমিটার, 5 থেকে 6 মিটার উচ্চতায় জলোচ্ছ্বাস হতে পারে এবং তার ফলে যেটা হতে পারে যে উপকূলীয় অঞ্চল সহ বাংলাদেশের যে নিম্ন অঞ্চল আছে সেই নিম্ন অঞ্চলগুলো প্লাবিত হতে পারে। তবে আমরা ঠিক এই মুহূর্তে কথা বলবো আবহাওয়া অধিদপ্তরের পরিচালক শামসুদ্দিন আহমেদের সঙ্গে। স্যার, আপনি একটু বলবেন ঠিক এই মুহূর্তে অনেকের মধ্যে আতঙ্ক বিরাজ করছে বাংলাদেশের যে মোরা ঠিক কখন আঘাত আনবে, মানুষের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে এবং 10 নম্বর বিপদ সংকেতের কথা বলা হয়েছে। ঠিক এই মুহূর্তে মোরার অবস্থানটা কি এবং ক্ষয়ক্ষতি কি পরিমাণে হতে পারে, আপনি আমাদের যদি একটু বলেন।
প্রথমেই আমি একটু সংশোধনী দিচ্ছি আপনার বক্তব্যে, সেটা হলো 10 নম্বর সতর্ক সংকেত না, 10 নম্বর মহাবিপদ সংকেত। আর জলোচ্ছ্বাস মিটার না, 4 থেকে 5 ফিট, মিটার বললে এটা অনেক বেশি হয়ে যাবে। তো এটি একটি প্রবল ঘূর্ণিঝড় এবং এ কারণে আমরা 10 নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলেছি চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলে। এবং এটি যে আপনার কুতুবদিয়া, হাতিয়া, সন্দ্বীপ, এই সমস্ত যে সমস্ত নিম্নাঞ্চল রয়েছে তার জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ এই সামুদ্রিক ঘূর্ণিঝড়টি, এবং এই কারণেই আমরা মহাবিপদ সংকেত দিয়েছি। এবং এটি আসলে যেহেতু একটি মহাবিপদ সংকেত দেওয়া হয়েছে, প্রদান করা হয়েছে, এবং এটি একটি প্রবল ঘূর্ণিঝড়, তো এটিকে আমাদের সঠিকভাবেই মোকাবেলা করতে হবে। কোনোভাবেই এটির ধ্বংসকারী বিষয়টিকে অবহেলা করা ঠিক হবে না, কারণ বাতাসের গতিবেগ রয়েছে 117 কিলোমিটার ঘন্টায়। এই ধরনের বাতাসের গতিবেগ যে কোনো কিছুরই ক্ষতি করতে পারে। তাছাড়া এর সঙ্গে রয়েছে কিছু, আমরা আশঙ্কা করছি যে 4 থেকে 5 ফিট জলোচ্ছ্বাস হতে পারে নিম্নাঞ্চলে যখন জোয়ার আসবে। তো সেই জন্যই এটি আসলে আমাদের খুব সঠিকভাবে সতর্কভাবেই মোকাবেলা করা উচিত। এবং যে সংকেতটি প্রদান করা হয়েছে মহাবিপদ সংকেত, সেটি উপযুক্ত সময়ে করা হয়েছে। তো আমার ধারণা আমরা সবাই মিলে যদি কাজ করি তাহলে এই প্রবল ঘূর্ণিঝড়ের যে ক্ষয়ক্ষতি সেটি আমরা ন্যূনতম পর্যায়ে সীমিত রাখতে সম্ভব হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। শারমিন, আপনি যেমনটি শুনছিলেন, আবহাওয়া অধিদপ্তরও বলছেন যে আসলে এই 10 নম্বর যে মহা বিপদ সংকেত, সেই বিপদ সংকেতে অবশ্য অনেক ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতির একটা সম্ভাবনা আছে। তবে আবহাওয়া অধিদপ্তর বলছেন যে আতঙ্কিত না হয়ে সেটা অবশ্যই ধৈর্যের সাথে মোকাবেলা করা উচিত। শারমিন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আরো পূর্বাভাস থাকে নিশ্চয়ই আপনার মাধ্যমে জানবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন চট্টগ্রামের সহকর্মী মাসুদুল হক। আমরা মাসুদের কাছেও চলে যেতে চাই। তরুণ, ধন্যবাদ আপনাকে। মাসুদ, আপনার কাছ থেকে জানতে চাই যে আসলে এই যে 10 নম্বর মহাবিপদ সংকেতের কথা আমরা শুনছিলাম, এখন কি অবস্থা? মানুষজন কি যাচ্ছে আশ্রয় কেন্দ্রে, কি নিয়ে যাওয়া যাচ্ছে তাদেরকে?
শারমিন, আমি আসলে আগস্টের মধ্যে জানিয়েছিলাম যে চট্টগ্রামের যে 16টি উপজেলা, সেইখানে প্রায় 489টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে এবং সেইখানে সকাল থেকে মাইকিং করা হচ্ছে। তবে অধিকাংশ আশ্রয় কেন্দ্রে কিন্তু যারা উপকূলবাসী তারা কিন্তু এখনো পৌঁছায়নি এবং আসলে তারা নিজের বাড়িঘর ছেড়ে অনেকে আসতে চাচ্ছেন না, তাদেরকে জোর করে আসলে নিয়ে আসা হচ্ছে। তবে যেটি আমরা জানতে পেরেছি যে রাতের মধ্যেই যারা উপকূলবাসী তাদেরকে এসব আশ্রয় কেন্দ্রে নিয়ে আসা হবে। আরেকটি ব্যাপার আপনারা জানেন, আজ সন্ধ্যা 6টার পর চট্টগ্রাম এবং কক্সবাজারকে যখন 10 নম্বর মহাবিপদ সংকেত আপনার বলা হয়, এরপর থেকে কিন্তু চট্টগ্রামের মানুষের মধ্যে একটি আতঙ্ক বিরাজ করছে এবং সড়কগুলোতে কিন্তু সাধারণ মানুষের চলাচল যান চলাচলের সংখ্যা অনেকটা কমে গেছে। এবং এই যে ঘূর্ণিঝড় সেটি মোকাবেলায় প্রয়োজনীয় আপনার যেগুলো আপনার প্রস্তুতি সেগুলো ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে। এবং আপনারা জানেন, আমি সকাল থেকেই বিভিন্ন সংবাদে জানিয়েছিলাম, রেড ক্রিসেন্ট কর্পোরেশন যারা প্রশাসন তারা কন্ট্রোল রুম খুলেছেন, সেখান থেকে সার্বক্ষণিক তারা উপকূলবাসীর সঙ্গে তারা চেষ্টা করছেন তাদের সাথে কথা বলার জন্য। আরেকটি ব্যাপার যে আপনারা জানেন যে এই মুহূর্তে যে ঘূর্ণিঝড় মোরা সেটি চট্টগ্রাম বন্দর থেকে প্রায় 380 কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে, যেটি আসলে দুপুরের দিকে ছিল প্রায় 445 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং ঘন্টায় এর গতিবেগ ছিল প্রায় 54 থেকে 65 এবং সেটি এখন বেড়ে হয়েছে প্রায় 89 থেকে 116 বা 18 এরকম। তো যতই আসলে সময় যাচ্ছে ততই চট্টগ্রামবাসীর উৎকণ্ঠা এবং বাড়ছে। তো আরেকটি ব্যাপার যে চট্টগ্রাম বন্দরের কথা যদি বলতে হয়, চট্টগ্রাম বন্দর।
জি মাসুদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা এই উৎকণ্ঠার মধ্যেই আমরাও আছি, আপনারা সাবধানে থাকবেন নিশ্চয়ই সবাই। এবং আমরা এই আপনার কাছে চট্টগ্রামের পরিস্থিতি জানতে চাই, কক্সবাজারের পরিস্থিতি আমরা জেনে নিতে চাই দর্শক, এবং সেজন্য কথা বলবো সহকর্মী শঙ্কর বড়ুয়ার সঙ্গে। শঙ্কর, আপনার কাছ থেকেও জানতে চাই যে কি অবস্থা এখন, সেখানে প্রস্তুতি কেমন এই ঘূর্ণিঝড় মোকাবেলায়?
পারমিন, সন্ধ্যা 6টার সময় ঘূর্ণিঝড়টি সংকেত রূপ নেওয়ার পর থেকে লোকজন আশ্রয় কেন্দ্রের দিকে ছুটে আসতে শুরু করেছেন। আমি কিছুক্ষণ আগে জেলা প্রশাসক মোহাম্মদ আলী হোসেনের সাথে কথা বলেছি। উনি জানিয়েছেন জেলার বিভিন্ন উপকূলীয় এলাকার আশ্রয় কেন্দ্রগুলোতে এই পর্যন্ত অন্তত 50,000-এর বেশি মানুষ আশ্রয় নিয়েছেন এবং লোকজন এখন আশ্রয় কেন্দ্রের দিকে ছুটে আসছেন। প্রথম দিকে যখন 7 নম্বর বিপদ সংকেত ছিল তখন লোকজন এত বেশি পাত্তা দেয়নি বিষয়টিকে। যখন ঘূর্ণিঝড়টি 10 নম্বর বিপদ সংকেতে পরিণত হয় তখন লোকজন আশ্রয় কেন্দ্রের দিকে ছুটে আসতে শুরু করে। সর্বশেষ কক্সবাজার জেলা প্রশাসন এখন আবারও তাদের প্রস্তুতি নিয়ে এবং করণীয় নির্ধারণে এখন বৈঠকে বসেছেন। আমরা বৈঠক শেষেই প্রশাসনের সার্বিক প্রস্তুতি সম্পর্কে জানতে পারবো। ইতিপূর্বে প্রশাসন 538টি কেন্দ্রের আশ্রয় কেন্দ্রের লোকজনকে আশ্রয় নেওয়ার ব্যবস্থা করেছেন, 28টি মেডিকেল টিম গঠন করেছেন। পাশাপাশি রেড ক্রিসেন্ট এবং দুর্যোগ ব্যবস্থাপনা কর্মসূচির আওতায় থাকা 15,000 এবং 6,010 জন স্বেচ্ছাসেবক বা কর্মীকেও প্রস্তুত রেখেছেন।
শঙ্কর, আপনার কাছ থেকে নিশ্চয়ই যে আপনি বলছিলেন যে প্রশাসনের বৈঠকের বিষয়, সেটি শেষ হলে নিশ্চয়ই সেই খবরটি আপনি আমাদেরকে জানাবেন। অসংখ্য ধন্যবাদ শঙ্কর আপনাকে। আমরা শঙ্করের কাছ থেকে এবং আমাদের সহকর্মীদের কাছ থেকে আসলে জানছিলাম ঘূর্ণিঝড়ের সবশেষ অবস্থা এবং প্রস্তুতি সম্পর্কে। যাচ্ছি পরের খবরটিতে। ষোড়শ সংশোধনী অবৈধ।